এক মাস রোজা করার পরে আসছে ঈদের দিন, তো অনেক আনন্দের দিন। আমি সকলকে জানাই ঈদ মোবারক। সকলে অনেক অনেক ঈদে আনন্দ করো। আমার মুসলিম ভাই দাদা বোনদের উপলক্ষে বলছি, সকলে অনেক অনেক মজা করো। তো আজকে আমি এসছি একটু খুব কাছাকাছি আমাদের একটা জায়গায়, যেখানে দেখছি এত সুন্দরভাবে সাজিয়েছে, লাইটিং করেছে। তো ঈদ উপলক্ষেই এগুলো হচ্ছে। আর নানান জায়গায় বস্ত্র বিতরণ, নানান কর্মসূচি, প্রোগ্রাম, অনুষ্ঠান চলছে। তো এত ভালো লাগছে যে কি বলবো। এই প্রথমবার হলো যে আমি এত সুন্দর দেখতে পাচ্ছি যে সাজগোজ এত সুন্দর হয়। আমাদের বাড়ির কাছাকাছি হয়, তবে এতটা হয় না, কিন্তু এইখানটা অনেকটা হচ্ছে। এখানে দেখছো, এখানেও একটা বস্ত্র বিতরণ হচ্ছে, প্রায় চারশো পাঁচশো লোককে বস্ত্র বিতরণ করছে। তো এটা বেশ ভালো লাগছে। আর এই দেখো কত সুন্দর সুন্দরভাবে গেটগুলো সেজেছে, অনেক মজা লাগছে, ভালো লাগছে। সকলকে আবারও জানাই ঈদ মোবারক। সকলে অনেক ভালো থাকো, সুস্থ থাকো এবং থাকো হাসি খুশি।